চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে এরিস্টোফার্মা। তো এরিস্টোফার্মা কিন্তু সারা বাংলাদেশ থেকে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে মাস্টার, অনার্স মাস্টার কমপ্লিট করা পাশে আপনার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন career us Aristopharma medical promotion officer. তো কী কী যোগ্যতাগুলো থাকলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা দিয়েছে মাস্টার, যে কোনো সাবজেক্টের মাস্টার্স, ব্যাচেলর ডিগ্রি, হ্যাঁ, তবে আপনার এইচএসসি এবং এইচএসসিতে আপনাকে সায়েন্স তারা চাইছে, তাহলে আরও বেশি তারা ইয়ে করবে, পাবেন। সর্বোচ্চ শুধু পুরুষ মানুষ যারা আছেন তারা 32 বছর বয়স সর্বোচ্চ। আপনার যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকতে হবে, যোগাযোগের কমিউনিকেশন যেটা স্কিলটা ভালো থাকতে হবে। তারপর হচ্ছে আপনার কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা, সেলফ ড্রাইভিং ইন্ডিভিজুয়াল, তারপরে ডেডিকেটেড যেটা তারা বলে থাকে, সৎ এবং এগুলো থাকতে হবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে, এটার মধ্যে কিন্তু তারা বলতেছে যে candidate having 1 to 2 years of experience can also apply. আপনার 1-2 বছর ফার্মাসিউটিক্যাল সেক্টরে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা যারা আছেন তারা আবেদন করতে পারেন, এটা তারা লিখে দিয়েছে। হ্যাঁ, তো কাজগুলো কি করতে হবে, আসলে কাজগুলো তো সব ফার্মাসিউটিক্যাল কোম্পানি একই, তাদের যে প্রোডাক্টগুলো থাকবে এরিস্টোফার্মার, সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো আপনার ডাক্তার, বিভিন্ন ডাক্তারের চেম্বারে আপনার ভিজিট করতে হবে, সেই বাদে ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, মাসিক সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন এদিকে আমরা পরে পড়বো। আর এটা বলতেছে আপনি কি কীভাবে বেতন ভাতা কি আসলে কি কি ডকুমেন্ট নেবেন এখানে তারা লিখে দিয়েছে। বেতন ভাতা আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেতন থাকা উল্লেখ থাকে না, তবে তারা আকর্ষণীয় একটা বেতন করে অফার করে, সেটা আপনারা নির্বাচিত হলে বুঝতে পারবেন। তো আপনারা কিন্তু এখানে তারা বলতে highest salary industry with TA DA, স্যালারির সাথে সাথে থাকবে আপনার টিএ ডিএ থাকবে, ইয়ারলি 4টা বোনাস থাকবে, বিদেশ ভ্রমণ থাকবে, এক্সট্রা ইনসেন্টিভ বেস অ্যাচিভমেন্ট যদি আপনি লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেন সেটার জন্য আলাদা ইয়া থাকবে, প্রণোদনা থাকবে, এমপ্লয় ফান্ড, প্রভিডেন্ট ফান্ড যেটাকে বলে, তারপর গ্রুপ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে marriage allowance, child birth, school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription fund, many more. এছাড়া এই সুযোগ সুবিধাগুলো বেতনের পাশাপাশি যে তাদের যে কোম্পানির নিয়ম অনুযায়ী এই সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আপনারা বুক করতে পারবেন। তো interest candidate are all to আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, তো ওয়ার্কিং ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা তাদের 5টা অফিস আছে এখানে, তারপর আপনার নিকট বাড়ি থেকে নিকটস্থ অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নিয়ে যেতে হবে, আপনার আপডেট সিভি নেবেন, পাসপোর্ট সাইজের ছবি নেবেন, অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নেবেন, এনআইডি কার্ড নেবেন, নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর যারা প্রাথমিকভাবে এই নির্বাচিত হবেন তাদের কিন্তু আবার 11 তারিখ থেকে 11 ডিসেম্বর থেকে ট্রেনিং সেশনে যোগ দিতে হবে, ট্রেনিং করাইতে হবে এই ডিভিশন অফ এরিস্টোফার্মা। তো এখন কত তারিখে, তো এখানে তারা দিয়েছে 8 এবং 9 এবং 10 তারিখ, 8, 9 এবং 10ই ডিসেম্বর সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাদের তাদের যে কর্পোরেট হেড অফিস আছে এরিস্টো টাওয়ার 239 বি এই উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, গুলশান লিং রোড, ঢাকা 1208। এই ঠিকানা আপনারা 3 দিন দিতে পারবেন, 8, 9 এবং 10 তারিখ সারা বাংলাদেশ থেকে 8, 9 এবং 10 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা এই 3 দিন আপনারা সরাসরি সাক্ষাৎ পেয়ে দিতে পারবেন। আর 8ই ডিসেম্বর বিটুইন সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ময়মনসিংহ দিতে পারবেন। মাতৃছায়া, দিগারকান্দা, কাদিরের মোড়, আমতলা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। তারপর যশোর, হাউস নাম্বার 132, গোপ ওয়েস্টার্ন সাইড, গভর্নমেন্ট গিওয়ার্ড, যশোর কবরস্থান যেটা আর কি। তারপর হচ্ছে আপনার বগুড়াতে দিতে পারেন Alhaj Ataur Rahman Khan, ground floor, holding number 1457, Chowdhury lane, Khandar, Thanthania, Bogura Sadar, Bogura. তারপর আছে রংপুর, রংপুরে দিতে পারেন হচ্ছে আপনার house number 161, new Islambagh, RK road, Rangpur. এই 8 তারিখে ময়মনসিংহ, যশোর, বগুড়া এবং রংপুর আপনারা দিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা 8, 9, 10, 8 এবং 9, 10 তারিখ 3 দিন আপনারা ঢাকাতে দিতে পারবেন। তো এটা ছিল এটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। আর ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও।